AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, বিধানসভার অধিবেশন 1 মার্চ থেকে বিএসসি মিটিং 26-এ। এই অধিবেশনে ত্রিপুরা কর্মচারীদের DA ইস্যুতে বাড়ছে খবর। এবার বেকারত্ব এবং 10,323 নিয়ে নামবে মথা। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। 1 মার্চ থেকে শুরু হচ্ছে ত্রিপুরার বিধানসভার বাজেট অধিবেশন। রাজ্যপাল সংবিধানের 174 অনুচ্ছেদের 1 নং ধারা অনুযায়ী ত্রয়োদশ ত্রিপুরার বিধানসভার চতুর্থ অধিবেশন 1 মার্চ বেলা 11টা থেকে শুরু হবে বলে নির্দেশ জারি করা হয়েছে। গত মাসেই শীতকালীন অধিবেশন শেষ হয়েছে। চতুর্থ অধিবেশনের জন্য 26শে ফেব্রুয়ারির তারিখে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হবে বলে জানা গেছে। এই বৈঠকে অধিবেশন কার্যক্রম ঠিক হবে। অধিবেশনের পূর্ণাঙ্গ বাজেটেই পেশ হবে বলে সূত্রের খবর। এবং লোকসভা ভোটের আগে শেষ অধিবেশনের সরকারি কর্মচারীদের জন্য আরও এক দফা DA ঘোষণা হতে পারে। সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা শেষবারের মতো DA পেয়েছিলেন 2022 সালে। পুরো একটি বছরে এক টাকাও DA তারা আর পাননি। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কর্মচারীদের মধ্যে DA পার্থক্য এখনও পর্যন্ত 26%, অথচ BJP শাসিত পাশাপাশি রাজ্য আসামের এই পার্থক্য শূন্য। তারা পাচ্ছেন 46% DA। এবং DA ছাড়াও বিধানসভায় ভোটের আগে বেকারত্ব, ভাষা ইস্যু ইত্যাদি বিষয়ে বিরোধীদের পক্ষ থেকে তোলার চেষ্টা করা হতে পারে এবং সরকারের পক্ষ থেকে নানান রকম সাফল্যের কথা তুলে ধরা হতে পারে। দেখতে দেখতে BJP সরকারের দ্বিতীয় ইনিংসের এক বছর প্রায় শেষ হয়ে এলো। বিরোধীদের অভিযোগ, বিধানসভা ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি কানাকড়িও পালন করেনি BJP সরকার। তবে বাজেটে অল্প হলেও চমক দেওয়ার চেষ্টাও করবে সরকার পক্ষ। বিধানসভার বাইরে রাজনৈতিক সমীকরণ যেভাবে এদিক সেদিক হচ্ছে, তাতে সরকার এবং বিরোধী পক্ষের সংখ্যায় হেরফেরের হলেও আশ্চর্যের কিছু থাকবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Report, AJ top Bangla.